দুই হাত নেই জন্ম থেকেই, তবুও থেমে থাকেননি জসীম মাতুব্বর। পা দিয়ে লিখেই পিএসসি থেকে এইচএসসি সব পরীক্ষায় পাশ করেছেন। জসীম এখন সরকারি রাজেন্দ্র কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। জসীম ফরিদপুরের নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের কদমতলী গ্রামের হানিফ মাতুব্বর ও তাসিরন বেগম দম্পতির বড় সন্তান। অভাবের কারণে বাবার একার আয়ে চলে না সংসার। তাই পড়াশোনার পাশাপাশি এখন কাঁচামাল বিক্রি করে পরিবারের খরচ চালান তিনি।
আমার জন্ম থেকে দুটি হাত নাই, হাত না থাকা সত্ত্বেও আমি নিজে সংগ্রাম করে চলি যে আমি পড়াশোনা করি, ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ি এবং পাশাপাশি কাঁচামালের ব্যবসা করি। কাঁচামালের ব্যবসা করে আমার পড়াশোনার খরচ চালাই এবং আমার ফ্যামিলি কিছু সহযোগিতা করি।
জসীম কখনো বাঙ্গি, কখনো তরমুজ বিক্রি করে আয়ের পথে পা বাড়ান। বর্তমানে তিনি তালমার রসুলপুর বাজারে কাঁচামাল বিক্রি করেন।
জসিম ভালো, ও বিক্রি করে খায় না, ব্যবসা করে কষ্ট করে খায়।
ও বছর এক এক দেড় বছর হইল এই দোকান করতেছে, দেখতেছি। তা ওর দেখা ময়া বাজে যে কিভাবে কি করতেছে, কত কষ্ট করতেছে। আবার শুনছি ও ভালো উচ্চতর শিক্ষিত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জসীম মাতুব্বরের দুই হাত না থাকায় দুই হাজার তেইশ সাল থেকে বারবার ধর্ণা দিয়ে এনআইডি কার্ড করতে পারেননি। খবর প্রকাশের পর পাশে দাঁড়ান নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন। তার উদ্যোগে মাত্র এগারো দিনের মধ্যে হাতে আসে বহু প্রতীক্ষার এনআইডি কার্ড।
এটি শুধু একটি জাতীয় পরিচয়পত্র নয়, বরং তার নাগরিক অধিকার প্রতিষ্ঠার এক গুরুত্বপূর্ণ স্বীকৃতি। আমি বিশ্বাস করি, জসিমের এই সাফল্য অন্য সকল শারীরিক সীমাবদ্ধ ব্যক্তিদের জন্য সাহস যোগাবে।
জসীম যেন নির্বিঘ্নে তার লেখাপড়া শেষ করতে পারে এবং ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে, সেজন্য সব ধরনের সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যক্ষ এস এম আব্দুল হালিম।
তো আমরা মনে করি যে সে এই যে তার যে লেখাপড়া সেটা সে কন্টিনিউ করতে পারবে। আমাদের সাধ্যমতো দৃষ্টিপাত করব। আমরা সে মাস্টার্স পাশ করে যাবে এ কামনা করি।
জন্মগত প্রতিবন্ধকতাকে জয় করে জীবনের লড়াই চালিয়ে যাচ্ছেন জসীম মাতুব্বর। অদম্য ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাসই তার এগিয়ে চলার মূল প্রেরণা। নাইম আরাবি, ঢাকা পোস্ট।